জানতে চেয়েছে যে হিন্দ সম্পর্কে অনেক আলিমা কথা বলেন এই গজয়ে হিন্দ সম্পর্কে নবী করিম সাল্লা হাদিসের মধ্যে কি কি বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটি প্রশ্ন বলে আমি এটাকে মনে করি আমরা পার্শ্ববর্তী দেশের সঙ্গে আমরা কোনো শত্রুতা চাই না তবে এমন কিছু সিচুয়েশন তৈরি হবে যেই সিচুয়েশন তৈরি হওয়ার পর প্রেক্ষাপট এত ভয়াবহ হবে নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম ওই প্রেক্ষাপটকেই গজয়ে হিন্দ হিসেবে আখ্যায়িত করেছেন বেশ অনেকগুলো হাদিস নবিজিৎসাল্লা আলি সাল্লাম এই মর্মে বলেছেন এবং সাল্লাম এই কথা বলেছেন যে ওয়াদানা রসুল্লাহ আলি ওয়াসাল্লাম নবীজি ওয়াদা করেছেন গজওয়াত হিন্দি গজওয়ায় হিন্দ সম্পর্কে আল্লাহ হাবিব ওয়াদা করেছেন বিষয়টি কিন্তু এত স্বাভাবিক নয় এবং এটা সবার বলার বিষয় না এটা অত্যন্ত ভারী আর গম্ভীর হওয়াতে এ তাৎপর্যের আলোচনা অনেকটা বুঝে আলোচনা করা উচিত আমরা কিন্তু সংঘাত চাই না কিন্তু সংঘাতের প্রেক্ষাপট তখন তৈরি হবে যখন একজন ধর্ম যাজক ধর্মীয় পণ্ডিত ব্যক্তি আমার রসুলকে নিয়ে যখন কটুক্তি করবে ইসলাম নিয়ে যখন কটুক্তি করবে আপনি শুধু আমার দেশ নিয়ে চিন্তা করেন আমার দেশ নিয়ে যখন কটুক্তি করে আমার হৃদয়টা ধুমরে মুছড়ে যায় এটা খুব স্বাভাবিক এটার নাম দেশপ্রেম

নবীল আলি সাল্লাম ওয়াদা করেছেন এই গজয়ে হিন্দ আসবে আবহরাই বলছেন ওই গজ হিন্দ যদি আমি পাই আমি আমার নিজের জীবনকে উজাড় করে দিব সম্পদকে উজাড় করে দিব ইন উকাল কুন্তুমিন আফদল সোহাদা আর যদি আমি শহীদ হয়ে যাই গজ এ হিনের ভিতরে যদি আমি শহীদ হয়ে যাই আমি সবচেয়ে সেরা শহীদদের অন্তর্ভুক্ত হব সুবহানাল্লাহ আল্লাহ বি চারটি খানি কথা না এটা শহীদের কত দাম একজন শহীদের এক ফোঁটা রক্ত যখন জমিনে পড়ে ইউকাফিরু আনহু কুল্লু খাতিয়াহ সব গুনাহ আল্লাহ করে দেন জান্নাতের জায়গা আল্লাহ তাকে দেখান ওয়া ইউজাউজু মা হুরুল অপরূপা সুন্দরী জান্নাতি হুরদের সঙ্গে তার বিবাহের ব্যবস্থা করে দেন এবং শুধু তাই নয় যে পলয়ঙ্কারী ভূমিকম্প কেয়ামতের বিভিশিকা লেগে যাবে সেই বিভীষিকাময় পরিস্থিতি থেকে আল্লাহ শহীদদেরকে কম্পন থেকে আল্লাহ হেফাজত করবেন সোহান এমনকি কবরের ভিতরে মিন ফাদাইল এখব কবরের ভিতরে আল্লাহ তালা হেফাজত করবে পলয়ঙ্কারী কেয়ামতের যে টক্কর লেগে যাবে সেখান থেকে হেফাজত করবে و يحلى حله الايمان ایمানের পোশাক পরে শহীদ ব্যক্তি সেদিন আল্লাহর সামনে দাঁড়াবে এর মধ্যে افضل الشہداء বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের কথা উল্লেখ করেছেন সেই মানুষগুলো হচ্ছে যারা غزوہ হিন্দের সময় এই হিন্দকে মুসলিম অধ্যুষিত ভূখণ্ড হিসাবে কোরআনের শাসন হিন্দে প্রতিষ্ঠিত করার জন্য যারা লড়বে তাদেরকে শহীদদের ভিতরে শ্রেষ্ঠ শহীদ বলা হয়েছে এরপর নাবিজি সাল্লি সাল্লাম বলছেন ওয়াইন আর জা ফানা আবু হরায় আল মোহার আবু হরায়দি আল্লাহ তাল আনহু এই পর্যায়ে এসে বলতেছেন আর যদি আমি এখান থেকে ফিরে আসি তাহলে আবু হরায়রা মোহার আমি মোহার হয়ে আমি সেখান থেকে গাজী বেশে আমি ফিরে আসব আমি আজাদ বা জাহান নাম হতে মুক্ত হয়ে ফিরে আসবো সুহান আল্লাহ হামদ এটা আবু হর রাজিয়াল হাদিস এবার আসুন এর পরের যে হাদিস আমরা এই হাদিসটির পরে আরও যদি আমরা হাদিস দেখি অসংখ্য হাদিস এ ব্যাপারে নাবিজি সাল আলী ওয়াসাল্লাম তিনি অসংখ্য হাদিস এ ব্যাপারে বলেছেন আমার দুই শ্রেণীর উন্মত তাদের জন্য জাহান নামের আগুন হারাম হয়ে যাবে দুই শ্রেণীর উন্মতের জন্য জাহান নামের আগুন হারাম এর মধ্যে এক শ্রেণী হবে যারা গজোয়ে হিন্দে অংশগ্রহণ করবে এই লড়াইটা এত মারাত্মক হবে যে লড়াইয়ের ভিতরে মুসলমানদের রক্ত টাটনু পর্যন্ত পৌঁছায় যাবে এত পরিমাণ রক্ত মুসলমানদের ঝরবে এরপরে মুসলমানদের বিজয় আসবে সেই বিজয় সম্পর্কে না সাল্লা আলি সাল্লাম আমাদেরকে অগ্রিম শুভ সংবাদ দিয়ে গিয়েছেন সারা পৃথিবীর ভিতরে একটা লড়াই লেগে যাবে এই লড়াইয়ের ভিতরে হাজার হাজার না এত পরিমাণ মুসলিম মারা যাবে টাকু পর্যন্ত রক্ত পৌঁছে যাবে তারপর মুসলমানদের বিজয় হবে এরকম অসংখ্য হাদিস আমরা এই বিজয় সম্পর্কে আমরা দেখতে পাই যে হাদিসগুলো প্রমাণ করে যে হিন্দ সময় বিজয় হবে এরপর নাবিজির সাল্লা সাল্লাম বলেছেন ইসার ইসলাতামের সঙ্গে যারা থাকবে তারাও আল্লাহর জান্নাতের মেহমান হবে এবং তাদের জন্য জান্নামের আগুন হারাম হয়ে যাবে এই দুই শ্রেণীর মানুষের কথা হাদিসের ভিতরে স্পষ্ট এসেছে সুতরাং গজয়ে হিন্দ এটি সংগঠিত হবে এই সংগঠিত যুদ্ধে মুসলমানের বিজয় আসবে আজ সারা দুনিয়াতে ইহুদিরা যেভাবে প্রেসক্রাইব করে মুসলমানদেরকে সারা দুনিয়াতে যেভাবে নিধন করছে যদি ফিলিস্তিন মুসলমানদের হাতে চলে আসে আপনি দেখবেন চার দিকে বিজয়ের একটা রবিউল আরব রবিউল ইসলাম একটা আরবের বসন্তের মতো করে ইসলামের বসন্ত আসবে দিক একটা সময় আসবে ইল্লা আদালাহ কালিমাতাল ইসলাম রন্দ্রে রন্দ্রে কালেমার পতাকা উড়বে কেউ বাধা দিবে দূরে থাক তাকায়া দেখারও সময় পাবেন আল্লাহ আকবর এই সময়টা আসবে আসবেনশাল এই জন্য এই প্রত্যাশা পূরণে আমরা দলে দলে বিভক্ত নই বরং এই প্রত্যাশা পূরণে আমাদেরকে সজাগ সচেষ্ট থাকতে হবে আমরা বিশৃঙ্খলা চাই না বন্ধুত্বপূর্ণ পরিবেশ চাই আমরা চাই আমাদের দেশের স্বাধীনতা সর্বভৌমত্ব নিয়ে ইসলাম নিয়ে আমরা বেঁচে থাকব যদি এটার মধ্যে বাধা দেওয়া হয় তখনই সংঘাত আসবে ওই সংঘাতের কথা রসুল সতর্ক করে বলে দিয়েছেন কাজে আমরা বারবার সতর্ক করি ওই পথে যদি আপনারা হাতেন শেষ বিজয় মুসলমানদের পরাজিত হতে হবে আপনাদেরকে তাদের দেখবেন অনেক ধর্ম যা এখন এই কথাটা তাদের ধর্মীয় পণ্ডিতরাই কথা বলতেছে এমন সময় আসবে বাটি সব রেখে আমাদের পালাতে হবে কিছু নিতে পারবো না ধর্ম সাথে যাবে না কেউ সাথে যাবে না পালিয়ে বাঁচতে পারবো কিনা জানি না তার মানে তারাও বুঝতেছে এরকম একটা সিচুয়েশন পৃথিবীতে আসতেছে এজন্যই তারা কখনো আমাদেরকে লটকায় রাখতে চায় যে বাঙালিদেরকে লটকে রাখা হবে এই জাতীয় কথা যারা বলে আমাদের ইলিশ দেওয়ার কথা বলার পরে আমাদের ইলিশ পাওয়ার পরে তারা আমাদেরকে লটকায় রাখবে চিন্তা করেন এই জাতীয় কথার জবাবের সুল সাড়ে চোদ্দ শত বছর আগে আমাদের ভিতরে হিম্মত তৈরি করে দিয়ে গিয়েছেন সুতরাং মুসলমান কখনো এরকম না যে আপনি তাকে চিবিয়ে ফেলবেন মুসলমান হচ্ছে লোহার বুট মুসলমানকে কেউ চিবাতে পারে না লোহার বুটকে চরবন করা যায় না